সেটা এখনও তার জোর অনেক। আজকে Toofan যে পরিমাণ ব্যবসা করছে, হ্যাঁ, সেটা কিন্তু ঈর্ষণীয়। আমাদের পশ্চিমবাংলায় কিন্তু এইরকম একটা
Toofan সিনেমাটির আলোচনা চলছে পুরো বিশ্ব জুড়ে। বিশ্বের বিভিন্ন জায়গায় প্রদর্শনী শুরু হয়েছে। এর আগে ট্রেলার এবং টিজার সব মিলিয়ে বেশ ভালো রিয়াকশন ভিডিও বানিয়েছে পুরো বিশ্বের ইউটিউবারগণ। বাংলা সিনেমার ক্ষেত্রে এটাই প্রথম। তবে এবার ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত শাকিব খানকে মেগাস্টার বলতে ভুলে যাননি। তিনি বলেছেন, যৌথ প্রযোজনা সিনেমাগুলোর জন্য শাকিব খান মেগাস্টার। তার অভিনয় এবং তার ক্রেজ অন্যরকমের, যেটা বাংলাদেশের সিনেমার জন্য বেস্ট একটা বিষয়। শাকিব খান কিছু ডাইহার্ট ফ্যান পেয়েছে, যাদের কারণে শাকিব বক্স অফিসে বেশি বেশি সফলতা অর্জন করছে। পরমব্রতর মুখে এগুলো শুনে বেশ খুশি হয়েছে বাংলাদেশের সাকিবিয়ানরা। সবাই মোটামুটি শাকিবের পছন্দ করছে। এর পরে কিছুদিনের মধ্যে মুক্তি দেওয়া হবে কলকাতাতে Toofan সিনেমাটি। সিনেমাটি পাইরেসির ভয়ে এখন পর্যন্ত ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হচ্ছে না, তবে ওয়ার্ল্ড ওয়াইড শুরু হয়ে গেছে সিনেমাটির শো। দেখা যাক সামনে কি হয়। তো বন্ধু, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।